নিয়োগ পরীক্ষার প্রস্তুতি চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী নিয়োগ পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ ১০০টি প্রশ্ন উত্তর। তো চলুন আলোচনা শুরু করে দেই। প্রশ্ন নম্বর ১, কোনো ভাষারীতির পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট। উত্তর হবে সাধু ভাষা। কোন ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে? উত্তর বঙ্গকামরূপী। যৌগিক ও মিশ্র বাক্যে পৃথক ভাবাপন্ন দুই বা ততোধিক বাক্যের সমন্বয় বা সংযোগ বোঝাতে কোন বিরামচিহ্ন ব্যবহৃত হয়? ড্যাশ। কোনটি ভাব সম্প্রসারণের হুবহু ব্যবহৃত হওয়া উচিত নয়? মূল ছত্র। কোনটি ভাব সম্প্রসারণের বৈশিষ্ট্য নয়? বাক্যের পুনরাবৃত্তি। সারাংশের জন্য গুরুত্বপূর্ণ দিক কোনটি? প্রাঞ্জলতা। নিচের কোন বাক্যটি শুদ্ধ? পরবর্তীতে তার সাথে আমার আর সাক্ষাৎ হয়নি। বিষয়িক ব্যাপারে সরকারি পৃষ্ঠপোষকতায় আইন অনুসারে লিখিত পত্রকে দলিলপত্র। নদের চাঁদ বাগধারাটির অর্থ কী? আহমিকা পূর্ণ নির্গুণ ব্যক্তি। পোস্টাল কোড কি নির্দেশ করে? প্রাপকের এলাকা। উপমান কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? তুষার শুভ্র। সমাসের রীতি কোন ভাষা হতে আগত? সংস্কৃত। কোনটি শুদ্ধ বানান? ন্যূনতম। সারাংশ লিখলে একাধিক অনুচ্ছেদ থাকা অপ্রয়োজনীয়। কোন ধরনের শব্দে কখনোই মূর্ধন্য হবে না? বিদেশি। নিচের কোনটি পারিভাষিক শব্দ? সমীকরণ। বারান্দা কোন ভাষা থেকে আগত? ফার্সি। পত্র শব্দটি আবিধানিক অর্থ কি? চিহ্ন বা স্মারক। নিচের কোন বানানটি শুদ্ধ? প্রোটেস্ট্যান্ট। পাশ্চাত্য শব্দের বিপরীত শব্দ প্রাচ্য। দশক শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ দিশ যোগ অক। কোনটি অর্থ তৎসম শব্দের উদাহরণ? কুৎসিত। অম্বর এর প্রতিশব্দ কোনটি? আকাশ। মধ্যযুগের বাংলা সাহিত্যের নিদর্শন কোনটি? শ্রীকৃষ্ণ কীর্তন। নিচের কোনটি মিশ্র শব্দ? হাটবাজার। A paragraph must have a single idea or topic. আমার একটি কম্পিউটার আছে। I have a computer. তেল পানিতে ভাসে। Oil floats on water.
আমি জানি সে কোথায় বাস করে। I know where he lives. Dhaka কী জন্য বিখ্যাত? What is Dhaka famous for? চকচক করলেই সোনা হয় না। All that glitters is not gold. ছেলেটি হাড়ে হাড়ে দুষ্ট। The boy is wicked to the backbone. Walls are thick where love is thin. যাকে দেখতে নারী তার চলন বাঁকা। Paint the line. চিত্রটি কেটে দাও। It is a quarter is 10 now. এখন 9:45 বাজে। It is who am your teacher. আমি তোমার শিক্ষক। He is my nephew. সে আমার ভাতিজা। The sun rise in the east. সূর্য পূর্ব দিকে উঠে। I know you complex করতে বলছে। I know who you are. I must this negative. I can not help doing this. He is the best boy in the class. Positive. No other boy in the class is as good as he. He has a cup of tea every day. Interrogative. Doesn't he have a cup of tea every day? Would that I could fly in the sky. Assertive. I wish I could fly in the sky. The tea is so hot that I cannot drink it. Simple. The tea is too hot for me to drink. Noun form of young is youth. Adjective form of miser is miserly. Every man is potential. Here every is an adjective. The boy writes well. Here well is a অথবা an adverb. Noun form of know is knowledge. Beauty is truth. Here beauty is an abstract noun. একটি বৃত্তের ব্যাসার্ধ আর হলে বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কয়ার। ত্রিভুজ এবিসি এর এ সমান সমান 45 ডিগ্রি, বি সমান সমান 30 ডিগ্রি হলে সি এর মান কত? 105 ডিগ্রি। সাইন ইন্টু 19 পাই প্লাস থিটা সমান সমান কত? Minus sine theta. 15 জন লোক একটি কাজ শেষ করতে 3 ঘন্টায়, 5 জন লোক ওই কাজ কত সময় শেষ করবে? 9 ঘন্টায়। √3 সংখ্যাটি কোন ধরনের সংখ্যা? অমূলদ সংখ্যা। রম্বসের ক্ষেত্রফল নিচের কোনটি? 1/2 ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। এক্স প্লাস ওয়াই সমান সমান 12 এবং এক্স মাইনাস ওয়াই সমান সমান 2 হলে এক্স ওয়াই এর মান কত? 35।
X square minus y square plus 2y minus 1 এর একটি উৎপাদক x plus y minus 1। দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 199 হলে বড় সংখ্যাটি কত? 100। সাইন থিটা সমান pi by 13 হলে কস থিটা এর মান কত? 13/5। Log 5 3 √5 এর মান কত? 1/3। কোনো সংখ্যার 1/2 অংশের সাথে 6 যোগ করলে সংখ্যাটি 2/3 অংশ হবে, সংখ্যাটি কত? 36। A plus 1 by a সমান সমান 3 হলে a cube plus 1 by a কিউবের মান কত? 18। কোনো ত্রিভুজের দুইটি কোণ 10 ডিগ্রি এবং 80 ডিগ্রি হলে ত্রিভুজটি হবে সমকোণী। Twice x plus 7 সমান সমান 4x plus 2 হলে x এর মান কত? 3। x অনুপাত y এর ব্যস্তানুপাত হবে y অনুপাত x। নিচের কোনটি সঠিক? sec 2 theta সমান সমান 1 plus tan 2 theta. A equal not 0 হলে a minus 1 into minus 1 সঠিক মান a। একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 12 বার ঘুরে, চাকাটি 5 সেকেন্ডে কত ডিগ্রি ঘুরে? 360 ডিগ্রি। 144 কোনো সংখ্যার 40% 360। শতকরা বার্ষিক কত সুরে এক বছরে সুদে আসলে 1/5 অংশ হবে? 20%। তো বন্ধুরা, অঙ্কগুলো আমি আপনাদেরকে এমসিকিউ পদ্ধতি দিয়েছি, আপনারা এই অঙ্কগুলোর প্রশ্ন দেখে দেখে সমাধান করে অ্যান্সারের সাথে মিলিয়ে নেবেন। তো চলুন এখন সাধারণ বিজ্ঞান থেকে আলোচনা করব। বাংলাদেশের সর্ব উত্তরের উপজেলা কোনটি? তেঁতুলিয়া। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী দ্বিতীয় দেশ কোনটি? ভুটান। তামাবিল কোথায় অবস্থিত? সিলেট। বাংলাদেশের অস্থায়ী সরকারের শপথ বাক্য কে পাঠ করেন? অধ্যাপক ইউসুফ আলী। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? 11টি। লেডি উইথ the lamp কার উপাধি? Florence Nightingale. জাতিসংঘের উদ্যোগে কবে থেকে বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়? 1990 সালে। বাংলাদেশের জাতীয় পতাকার রূপকার কে? কামরুল হাসান। ভূমিকম্প মাপার যন্ত্রের নাম কি? সিসমোগ্রাফ। একজন সাধারণ মানুষের দেহে কত টুকরা হাড় থাকে? 206। মৌমাছি পালন সম্পর্কিত বিদ্যা কোনটি? এপিকালচার। পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধির জন্য দায়ী কোনটি? Carbon dioxide. কোনো দেশের পরিবেশ রক্ষার জন্য মোট শতকরা কত ভাগ বনভূমি থাকা প্রয়োজন? 25। কোন উপাদানের ঘাটতি থেকে ডায়াবেটিস রোগ হয়? ইনসুলিন।
ভূমিকম্পের দেশ কোনটি? জাপান। কোন জলজ জীবটি বাতাসে নিঃশ্বাস নেয়? শুশুক। কোন ডালের সঙ্গে ল্যাথারিজম রোগের সম্পর্ক আছে? খেসারি। সুষম খাদ্যের উপাদান কয়টি? 6টি। নিউমোনিয়া রোগে আক্রান্ত দেহের কোন অঙ্গ? ফুসফুস। কচু শাক বিশেষভাবে মূল্যবান যে উপাদানের জন্য তা কোনটি? লৌহ। টেলিফোনের জনক কে? Alexander Graham Bell. বাংলাদেশের সাথে মিয়ানমার সীমানার নদীর নাম কি? নাফ নদী। মানুষের মধ্যে ক্রোমোজোমের সংখ্যা কত? 23 জোড়া। 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে প্রথম স্বীকৃতি প্রদানকারী সংস্থা কোনটি? ইউনেস্কো।